দৌড়ানোর সময় অর্জুন দেখল বিক্রমের মুখ থেকে সাদা ফেনা বেরোচ্ছে, তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। সে তাকে আলতো। বন্ধুরা, আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য বড় কষ্ট করে অ্যানিমেটেড Horror story তৈরি করে থাকি। যদি আমাদের চ্যানেল ঘোস্টুন চ্যানেলটা এনজয় করে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাখী বন্ধন এক পবিত্র আত্মিক বন্ধন, ভাই ও বোনের চিরন্তন ভালোবাসার প্রতীক। কিন্তু কি হয় যখন এই বিশুদ্ধ সম্পর্ক হয়ে ওঠে এক ভয়াবহ অভিশাপের উৎস? যখন বোনের হাতে বাঁধা একটি নিষ্পাপ রাখি তার ভাইয়ের জন্য ডেকে আনে এক অতলান্ত অন্ধকার। এই কাহিনী চন্দ্রদ্বীপ গ্রামের, যা হিমালয়ের কোলে একাকী ঘুমিয়ে আছে। প্রায় এক শতাব্দী ধরে এই গ্রামের মাটিতে রাখি বন্ধনের উৎসব পালিত হয়নি। স্থানীয় কিংবদন্তি বলে, কোনো বোন যদি তার ভাইকে রাখি পরায় তবে এক প্রাচীন অশুভ শক্তি সেই ভাইকে গ্রাস করে। কিন্তু এই নিদারুণ ইতিহাস সম্পর্কে কিছু জানত না শেখরদের চার ভাই বোন। তারা ছিল আধুনিক, স্বাধীনচেতা আর কুসংস্কারের বিশ্বাসী নয়। তাদের পরিকল্পনা ছিল নীলগিরি পর্বতের শান্ত পরিবেশে প্রকৃতির কোলে রাখী বন্ধন উদযাপন করা। বড় ভাই অর্জুন আর তার স্নেহময়ী বোন অনামিকা এবং তার দুই প্রিয় জ্ঞাতি ভাই বোন বিক্রম ও দীপ্তি সকলেই ছিল উচ্ছ্বসিত। তাদের পুরানো বিশ্বস্ত জিপে করে তারা নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করল। অনামিকা সামনের আসনে বসে বাইরের মনোরম দৃশ্য দেখছিল আর গাড়ির ভেতর বাজছিল হালকা সুরের গান। হঠাৎ অনামিকার ফোনে এক বান্ধবীর বার্তা এলো আর সে তাতে মগ্ন হয়ে গেল। কিছুটা পথ পেরোনোর পর অর্জুন বুঝতে পারল তারা সম্ভবত পথ ভুল করেছে। মানচিত্র অনুযায়ী যে রাস্তা দিয়ে আসার কথা ছিল তারা সেটা পেরিয়ে গেছে। অনামিকা যে তখন মেসেজ লিখতে ব্যস্ত, খেয়াল করেনি রাস্তার দিক নির্দেশনার দায়িত্ব তারই ছিল। বিরক্ত নিয়ে অর্জুন অনামিকার হাত থেকে ফোনটা নিয়ে নেভিগেশন চালু করলো। সর্বনাশ, তারা নীলগিরির মূল পথ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার ভুল পথে চলে এসেছে। অর্জুনের মুখে উদ্বেগের ছাপ দেখে অনামিকা দ্রুত একটি বিকল্প পথ খুঁজে বের করল। পথটি ছিল গভীর অরণ্যের ভেতর দিয়ে সরাসরি চন্দ্রদ্বীপ গ্রামের দিকে। উপায়ন্তর না দেখে অর্জুন সেই পথেই গাড়ি চালাতে বাধ্য করল। জিপটি দুর্গম পথে বুনো ঘোড়ার মতো ছুটছিল। হঠাৎ এক অদৃশ্য ধাক্কায় গাড়িটি থমকে গেল, যেন কোনো অদৃশ্য হাত পিছন থেকে টেনে ধরছে। অর্জুন নেমে দেখল গাড়ির একটি চাকা এক গভীর কাদামাটির গর্তে প্রায় ডুবে গেছে। আশেপাশে জনমানুষের চিহ্ন নেই, কেবল আদিম অরণ্যের নিস্তব্ধতা। সূর্যাস্তের লাল আভা গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল।
বিক্রম আর দীপ্তি সাহসের সাথে সাহায্যের সন্ধানে গেল। অর্জুনের মনে এক অজানা ভয় জেঁকে বসল। এই নির্জনতা, এই অদ্ভুত নিস্তবতা যেন কিছু একটা বলতে চাইছে। কিছুক্ষণ পর সে দেখল বিক্রম আর দীপ্তি ফিরে আসছে, তাদের সাথে গ্রামের কয়েকজন রহস্যময় চেহারার মানুষ। তাদের চেহারা, তাদের চোখ কেমন যেন অদ্ভুত, অচেনা। তাদের দৃষ্টিতে এক গভীর লুকানো ভয়। তারা কোনো কথা না বলে নীরবে জিপটিকে ঠেলে গর্ত থেকে তুলল। অর্জুন এবং তাদের ভাই বোনেরা হাঁফ ছেড়ে বাঁচল। তারা ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে চাইলে গ্রামবাসীদের মধ্যে একজন বৃদ্ধ এগিয়ে এলেন। তার চোখ দুটি ছিল গভীর শূন্যতায় ভরা। তিনি ভাঙা ভাঙা গলায় বললেন, সামনে বিপদ, আশি কিলোমিটার পথ ভয়ানক, আর সেখানে কোনো আলো নেই। রাতে গেলে আর ফিরতে পারবে না। তিনি তাদের অনুরোধ করলেন আজ রাতে যেন তারা এই অভিশপ্ত গ্রামে কাটায়। অর্জুন প্রথমে ইতস্তত করলেও পরিস্থিতির গুরুত্ব বুঝে রাজি হলো। তারা সেই রহস্যময় গ্রামে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। কিন্তু অর্জুন জানত না, এই গ্রামের প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে এক প্রাচীন অভিশাপ, যা তাদের জন্য অপেক্ষা করছে। পরের দিন রাখী বন্ধনের পবিত্র তিথি, ভোরের আলো সবে ফুটেছে। নীলগিরি পৌঁছাতে তখনও অনেক সময় বাকি। তাই অর্জুন আর বিক্রম সেই গ্রামেই তাদের বোনদের কাছ থেকে রাখি বাঁধিয়ে নিল। অনামিকার দীপ্তি গভীর শ্রদ্ধা আর ভালোবাসায় তাদের ভাইদের কবজিতে রাখি বেঁধে দিল। কিন্তু তাদের অজান্তেই নিয়তির এক অলিখিত চুক্তি স্বাক্ষরিত হয়ে গেল। গ্রাম ছাড়ার আগে অর্জুন গ্রামবাসীদের কৃতজ্ঞতা জানাতে চাইল। বিক্রমকে সাথে নিয়ে সে তাদের বাড়ির দিকে গেল। কিন্তু গ্রামের প্রবেশপথে এক অদ্ভুত নিস্তবতা তাদের ঘিরে ধরল, যেন প্রতিটি বাড়ি, প্রতিটি গাছ নিঃশ্বাস বন্ধ করে আছে। গ্রামের কোনো লোক বাইরে নেই, দরজা জানালা সব বন্ধ। এক অদ্ভুত গা ছমছমে নিস্তবতা। পথ হাঁটতে হাঁটতে হঠাৎ বিক্রমের শ্বাস নিতে কষ্ট হতে শুরু করলো। তার মুখ নীল হয়ে গেল, সে যন্ত্রণায় কাঁপতে লাগলো। অর্জুন কিছু বুঝতে পারল না, আতঙ্কিত হয়ে চিৎকার করে সাহায্য চাইল। তার চিৎকার শুনে একজন বৃদ্ধা দ্রুত বেরিয়ে এলেন, কিন্তু তাদের হাতে রাখি দেখেই তার চোখ বিস্ফোরিত হয়ে গেল। তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তিনি অদ্ভুত দুর্ভদ্র মন্ত্র আওড়াতে আওড়াতে দ্রুত নিজের বাড়ির ভিতরে ঢুকে গেলেন, যেন কোনো ভূত দেখেছেন। অর্জুনের কাছে এটা ছিল চরম বিষয়ে। সে দ্রুত বিক্রমকে কোলে তুলে নিয়ে গ্রামের বাইরে দৌড়ানোর চেষ্টা করল। ঠিক তখনই এক শীতল বরফ ঠান্ডা বাতাস যেন অর্জুনকে পেছন থেকে ধাক্কা দিল।
আর সে হুমড়ি খেয়ে মাটিতে পড়ে গেল। সে ওঠার চেষ্টা করতেই তার পিঠে এক অসহ্য ভার অনুভব করলো, যেন কোনো অদৃশ্য দৈত্য তার উপর চেপে বসেছে। সে নড়তে পারছিল না, তার শ্বাস বন্ধ হয়ে আসছিল। কষ্ট করে ঘাড় ঘুরিয়ে যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। এক মায়াবী কিন্তু ভয়ঙ্কর নারী তার পিঠে বসে আছে। তার চোখে গভীর কালো মণি থেকে যেন ঘৃণা আর প্রতিশোধের আগুন জ্বলছে। তার লম্বা কালো চুল বাতাসে নাচছে, আর তার মুখে এক বিকৃত হাসি। সে ফিস ফিস করে কিছু বলল যা কোনো মানুষের ভাষা নয়, কেবল এক অশুভ ধ্বনি। মুহূর্তের মধ্যেই সে এক ঝলক ধোঁয়ার মতো অদৃশ্য হয়ে গেল। অর্জুনের আত্মা কেঁপে উঠল, রক্ত জল হয়ে গেল। কিন্তু বিক্রমের অবস্থা আরও খারাপ হচ্ছিল। অর্জুন কোনো মতে নিজেকে সামলে উঠে দাঁড়ালো। বিক্রমকে কোলে তুলে নিয়ে সর্বশক্তি দিয়ে দৌড়াতে শুরু করলো। ঠিক তখনই আকাশ চিরে এক অলৌকিক ঝড় নেমে এলো। বিদ্যুতের ঝলকানি মাটি ভেদ করে উঠছিল, আর বাতাস যেন শত শত আর্তনাদ করে ফিস ফিস করছিল। গ্রামের ঘরবাড়ির ছাদ ভেঙে পড়ছিল, গাছপালা শিকড় উপড়ে বাতাসে ভাসছিল। মনে হচ্ছিল কোনো প্রাচীন অভিশাপ জাগরিত হয়েছে, আর প্রকৃতির সমস্ত শক্তি এই ধ্বংসযজ্ঞে অংশ নিচ্ছে। অর্জুন জানত যে কোনো মূল্যে তাদের এই গ্রাম থেকে পালাতে হবে। দৌড়ানোর সময় অর্জুন দেখল বিক্রমের মুখ থেকে সাদা ফেনা বেরোচ্ছে, তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। সে তাকে আলতো করে মাটিতে শুইয়ে জাগানোর চেষ্টা করলো, বিক্রম, বিক্রম, চোখ খোল। কিন্তু বিক্রমের চোখ খোলা বন্ধ হয়ে আসলো। ঠিক সেই মুহূর্তে মাটি যেন কেঁপে উঠল, আর বিক্রমের মাথা মাটির ভেতরে ঢুকে যেতে শুরু করলো, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নামাচ্ছে। অর্জুন আর্তনাদ করে বিক্রমের দেহ ধরে টানতে লাগলো, কিন্তু তার শক্তি ক্রমশ কমে আসছিল। কিছুক্ষণ পর যখন অনামিকা আর দীপ্তি তাদের ভাইদের খুঁজে এলো, গ্রামের প্রবেশপথে তাদের সামনে এক ভয়াবহ দৃশ্য উন্মোচিত হলো। অর্জুন মাটিতে নিথর পড়ে আছে, আর তার পাশে বিক্রমের দেহ, যার অর্ধেকটা মাটির নিচে অদৃশ্য হয়ে গেছে। অনামিকার দীপ্তির চোখে জল শুকিয়ে গেছিল, কেবল একই তীব্র শূন্যতা গ্রাস করছিল তাদের। তারা বিশ্বাস করতে পারছিল না কি নির্মম পরিণতি হলো তাদের ভাইদের। তখন সেই বৃদ্ধা গ্রামবাসী, যার চোখে এখন কেবল সহানুভূতি, ধীর পায়ে এগিয়ে এলেন। তার কণ্ঠে গভীর বিশ্বাস। তিনি বললেন, বহু বছর আগে এই গ্রামে এক মায়াবী কন্যার সাথে প্রতারণা করা হয়েছিল। রাখী বন্ধনের পবিত্র দিনে তার ভালোবাসার প্রতিদান দেওয়া হয়েছিল বিষে। মৃত্যুর আগে সেই নিষ্পাপ কন্যাটি অভিশাপ দিয়েছিল, এই গ্রামের মাটিতে যদি কোনো বোন ভাইকে রাখি পরায়, তবে সেই ভাইয়ের মৃত্যু হবে এক রহস্যময় উপায়ে, যে তাকে হত্যা করেছে তারই হাতে। এই মর্মান্তিক কাহিনী শুনে অনামিকার দীপ্ত যেন জীবন্মৃত হয়ে গেল।
সেই দিনের শোক আর ভয়াবহতা তাদের আত্মাকে চিরতরে গ্রাস করল। আজও তারা তাদের ভাইদের মায়াবী স্মৃতির সাথে একাকী জীবন কাটাচ্ছে। আর চন্দ্রদ্বীপের গ্রামবাসীরা, তারা আজও রাখি বন্ধনের দিনটিতে ভয়ে কুঁকড়ে থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন এই অভিশাপ একদিন শেষ হয়। তাই ভাইয়েরা, বোনেদের পবিত্র ভালোবাসাকে সম্মান করুন, কারণ কে জানে কখন কোন সম্পর্কের বাঁধন অভিশাপের রূপ নেয়। ঘোস্টুন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে জানাই রাখি বন্ধনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে এই রহস্যময় কাহিনী জানার সুযোগ করে দিন। পরের সপ্তাহে আসছে আমাদের নতুন ভৌতিক গল্প। সেই ভৌতিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।